ওই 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 শুনছো?
হ্যাঁ।
বলছি তুমি বিয়ের পরে অনেক বদলে গেছো, তুমি আর আগের মতো আমারে ভালোবাসো না।
কেন? আমি তো তোমার বিয়ের আগেই বলছিলাম যে আমার বিবাহিত মহিলার প্রতি কোনো ইন্টারেস্ট নাই।
দাঁড়া, কালকে তো সকাল হোক, তারপরে তোর মজা দেখাচ্ছি।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই দুই বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
আচ্ছা ঠাকুরপো, বলছি তুমি প্যান্ট পরা ছেড়ে দিয়ে তুমি আবার হঠাৎ লুঙ্গি পরা ধরলে কেন?
আর বললো না বৌদি, প্যান্ট পরে থাকতাম তো, দিয়ে আমার খরচটা বারে বারে ফস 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 করছে। এবার লোকজন দেখতে তো ওই জন্য লুঙ্গি পরে নিচে ভেতরে ফস ফস করে দিবি, তাওকে দেখতে পাবেন না।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না, আহারে বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
ও তোর পিরিতের গুষ্টি মারি বিড়ি ছাড়বো না।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
শোনা, আমার বাবা বলেছে বিয়েতে বাইক দিতে পারবে না, তো তুমি কি করবা?
আমি তাহলে অন্য মেয়ে দেখে বিয়ে করব। সে যতই মারো না কেন, বাইক ছাড়া আমি বিয়ে করছি নে।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়,
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
কোনখানে?
মাহি আপার মাঝখানে, মাহি আপার মাঝখানে, মাহি আপার মাঝখানে।
আরে শালা থাম, গলার মধ্যেই খুব হয়েছিস নাই, তিনবার রিপিট করতেছে। সিল মারবেন কোনখানে? মাহি আবার মাঝখানে বকে, তা এক মার্কার মাঝখানে হইব।
আচ্ছা কইরো, আইনা আবার শুরু।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
কি রে, বসে আছিস কেন?
উড়িষ্যায় বিয়ে করেছি, উড়িয়ায় বউ কি আনতে বলছে বাজার থেকে আমি বুঝতে পারিনি।
সেতেবেড়ে বসছ, বাজার যাব, পরিবার নিয়ে আসবো।
আরে পরিবারটা কি?
ভাই, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
জি বলেন।
এটা কত সাল?
দুই হাজার চব্বিশ।
আপনার দিন ইনকাম কত?
পঞ্চাশ হাজার।
আপনার গার্লফ্রেন্ড আছে কয়টা?
পনেরো থেকে বিশটা।
আপনার কাজ কি?
মিথ্যা কথা বলা।
ও মন্দির কয় কিরা, ওকে এতক্ষণ মিথ্যা কথা কইলো।
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেছে।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
এই, কালকে রাতে তোমার ফোনে নন্দিনী বলে একটা মেয়ে ফোন করেছিল, কে গো ওটা?
এই রে, পুরো কেস খেয়ে গেছি, কিছু একটা আইডিয়া বার করতেই হবে।
কি হলো, বললে না তো নন্দিনীটা কে? কি গো বলো, নন্দিনীটা কে? কি গো?
তুমি কিছু আমায় বলছো?
হ্যাঁ, এতক্ষণ ধরে যা বললাম কিছু শুনতে পাওনি?
এই চেয়ারে বসলে না কিছু শোনা যায় না, তুমি বসে দেখো।
সরে এসো দেখি।
আচ্ছা, কালকে রাত্রে আমার জিন্সের পকেট থেকে তুমি কি পাঁচশো টাকা নিয়েছো?
তুমি না ঠিকই বলেছো, এখানে বসলে কিচ্ছু শোনা যায় না। তুমি এখানে বসো না।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বৌদি, ও বৌদি, ও বৌদি, পাশের বাড়ির কাকিমার মির্গি উঠছে। সে কি, কেমন করে? এমন করে।
ও ঠাকুরপো, বলছি আমাকে একটা রেজার কিনে এনে দাও না।
রেজার আবার কি করবে বৌদি?
আরে আমার লাগবে না, আমার বোন আনতে বলেছে।
আরে এ কি বলছো, আমি তো পরশুদিনই চেক করলাম, তোমার বোনে তো দুব্বো গাছ বেরোয়নি।
তার মানে বোকা যদি তুই চেক করে করে বেড়াস?
না।
আর তুই কোনো নিবংশ।
শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মেরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
মেরে দিল কো চুরায়া है तूने, मुझे आशिक बनाया है तूने, मुझे लगती है तू प्यारी प्यारी, तुझे चाहूंगा मैं उम्र सारी।
ওরে কোনে বাসতিনে দিছে বুদ্ধি ধইরা ধইরা আমায় মারে গো, অঙ্গে রঙ্গের স্বামী তুমি গো, ওরে কালকাই যামু।
এ ভাই, কালকে তোর বন্ধুরে শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুমি কি খুশি হও নাই?
কেমনে খুশি হব? পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
কি গো, এই ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে, আর তুমি আগের মতন আমাকে আর ভালোই বাসো না।
তুমি মোরগটা কতক্ষণ ধরে দেখছো?
আধা ঘন্টা ধরে।
আমি সাত দিন ধরে দেখছি, মোরগটা একই থাকে, শুধু মুরগিটা পাল্টায় যায়। লাগবে ওরম ভালোবাসা?
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
বারো আর চুয়ান্ন।
ও লাস্টে বারো, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না, তাই। আর লাস্টে চুয়ান্ন, ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
সব জিনিসের দাম যেভাবে বাড়তিছে, মনে হয় আর বাইসে থাকার কোনো উপায় নাই।
শোনো, তুমি এক কাজ করো, আজকে থেকে ডিসকভারি চ্যানেল দেখা শুরু করো।
ডিসকভারি চ্যানেল দেখলে কি হবে?
জঙ্গলে বিনা খরচে কি করে বেঁচে থাকতে হয় সেইগুলো শেখায়।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।